বড়ইচারা ফার্স্ট হয়েছে, এ খবর যখন গেছে তখনই মোটামুটি একটা সবার ভিতরে একটা উৎসাহ জোগাইছে যে বড়ইচারা এত ভোট।
তিন গুণ, তিন গুণ টাকা, তিন গুণ পাইছে।
আসলে বড়ইচারার ভোটগুলো এই বড়ইচারার যুব সমাজ
তিনশো ছিয়ানব্বই, তিনশো তিনশো ছিয়ানব্বই আর একশো পঁয়ত্রিশ।
ওরা যেভাবে লাগছিল, যেভাবে রাতের পর রাত পাহারা দিয়ে টাকা পয়সা নিয়ে মৌমাছির মতো ঘুরছে, কিন্তু আমার এই যুব সমাজ এই জায়গায় যারা ভাই বেড়াদার আছে বিভিন্ন, আমার মা বোনরাও কাজ করছে, আমার দিদিরাও কাজ করছে, মানে কোনো জায়গায় আর ঢুকতে পারে নাই। ওদের ভিতরে আতঙ্ক ছড়াই গেছে তো যে টাকা সহ ধরলেই মনে মারবো, আর দুই একশো না তো এ জায়গায় দুইজনে গার গুন্ডাও কিনতেছি আমাকে সেলিমরে আরিফরে, সেলিম বুঝে মারছে কার জন্য এ টাকা দিয়ে বেড়াইছিল তখন। যাই হোক, আমি এগো কি দিয়ে ধন্যবাদ জানাবো, শুধু এইটুকু বলতে চাই, আপনারা এরা আমার পরিবার, আমি যতদিন ভালো থাকুক আল্লাহ অতদিন ওদের ভালো রাখবে, এবং ওদের জন্য আমার মৃত্যুর আমৃত্যু পর্যন্ত আমি ওদের প্রতি আমার যে দায়িত্ব, সেই দায়িত্ব আমি পালন করব। কি দিয়ে আর পারলাম না পারলাম ওটা বড় কথা না, আমার ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা এদের প্রতি থাকবে। এলাকাবাসী আপনারা জানেন, টুলু ভাই আজকের দিন সহ হরিরামপুরে কতবার যাইছে এর কোনো নিরাকার, সব জায়গায় তো ডাক নিয়ে আসে। এমন একজন এমপি আল্লাহ উপহার দিয়েছে আমাদের, যার কথা এবং কাজ এক, একবারে এত ভালো যেটা অকল্পনীয়। মমতাজ বেগমরে কি আমরা পাইছি? পনেরো বছর এমপি ছিল মমতাজ বেগম এই দেশে, পনেরো বছর এমপি হয়েছে এই দেশে ছিল। এখানে তার শত শত কোটি টাকা, টুলু ভাই শোনেন, শত শত কোটি টাকা আপনাদের মমতাজ বেগম আপনার এলাকার এই দেশে, যার নামের পর কিছু বাটপাড়া, আমার বড় ভাই বাবা ভাই বলছে, বাটপাড়া বলে উন্নয়নের উপকার মহারানী, মানে এমন ভাবে বলে যে তার সামনে আমার মাননীয় প্রধানমন্ত্রী কিছু নেই। এবং এমন বলে যে বিশ্ববিখ্যাত শিল্পী, ওনারে এন থেকে অমরে গেলে হয়েছিল না বিশ্ববিখ্যাত শিল্পী।
একজন এমপি তারপরও গান গাইতো, স্টেজে যায় ওই যে বড় ভাই বলছে পাঙ্খা পাঙ্খা, তারা কি বুকটা ফাইটতে যায়? মানে এই ধরনের অসভ্য গান একজন এমপির মুখ দিয়ে বলা উচিত নয়। উন্নয়নের উপকার হয়েছে, সমস্ত উন্নয়নটাও এই বাটপার্গ পকেটে গেছে আর পেটে গেছে। বড় সারা যে রাস্তা উন্নয়ন হয়েছে না বড় পনেরো বছরে, এই যে ইতে থেকে আপনার ইতে যান, কোকরহাটি বাজার যান, উন্নয়ন হয়েছে না? ওনটা বলরা যান, উন্নয়ন হয়েছে না? কোকরহাটের পিছন দিয়ে বিশাল বড় রাস্তা বলরা বাজার তুমি ইটের জন্য মানুষ আইতেও যায় পারে না, আচার খাই বইরা যায়। ওনটা মাটির রাস্তা, ওই একটা ব্রিজ আছে, ওই ব্রিজ উঠতে পারে না। পনেরো বছর এগুলো চোখে দেখছে না। সারা হরিরামপুরে চলো মেয়ে চলো ভাই ছয় মাস হয় না এমপি হয়েছে, বিশটা রাস্তা চলতেছে, বড় বড় রাস্তা, নাম বলে দিই। দুর্গাপুরের রাস্তা হইতেছে, খবর নিয়ে দেখেন দিয়াবাড়ি ওই পাশে, তার ডাইন মোড়ে খুদানাদা রাস্তা হইতেছে, গঙ্গাসাগর রাস্তা হইছে, আপনার আহ গভীরাত্মর কবরস্থান হইছে, আপনার আহ খেরোপাড়া রাস্তা হইছে, পাশে শ্রীকৃষ্ণ বরুণের রাস্তা হইছে, আপনার বাংলা এক নাম্বার গোসাইবাড়ি ওনের রাস্তা হইছে, চলমান কিন্তু অনেকগুলা শেষ হয়েছে, অনেকগুলো চলমান। গঙ্গারামপুর ধুলসরা রাস্তা হয়েছে তিনটে, এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসা অলরেডি অবদান চলে গেছে। গত আট দশ দিন আগে এটা বর্ণন করে দেওয়া হয়েছে। এগুলো সব আমার মাননীয় এমপি টুলু ভাইয়ের পক্ষ থেকে একশো কোটি টাকা পাই, দুইশো উনপঞ্চাশ কোটি টাকা পাইছে, উনপঞ্চাশ কোটি টাকা তিনটা ইউনিয়নে দিছে। ওনার উপজেলা এত বড়, এত নাম করে, সেখানে একশো কোটি টাকা দিছে। হরিরামপুর বাসীর জন্য উনি একশো দশ কোটি টাকা দিচ্ছে। এমপি সাহেব বলছিলাম, ভাই আমাকে হরিরামপুর বাসীর ঠকাই না, আমরা তো অবহেলিত। মমতাজ বেগম টাকা দিচ্ছে, চোর বাটপার ওরা খাই ফেলাইছে। হরিরামপুর উন্নয়ন নেই, হরিরামপুর একটু বেশি দিয়ে। আমার সামনে তুমি যে বলো তুমি ই করে ভাইরে বেশি দিবে, তাই দিছে আল্লাহর রহমতে, ওয়াদা সাথে সাথে। এবং সমস্ত রাস্তাঘাটের এগেনস্টে সব লেখা হয়, বাজেট হইতেছে। এই ছয় মাসের মধ্যেই দেখবেন যে রাস্তার খালি টেন্ডার আর টেন্ডার রাস্তা কাজ চলতেছে। যেটা বলছে দুই বছরের মধ্যে এই এলাকা কাজ করার মতো কোন জায়গা থাকবে না।
আশা করি এই টাকা পয়সা মানুষের পকেটে আর পেটে যাইব না ইনশাল্লাহ। এই টাকাগুলো জনগণের, আপনি যারা বসা আছেন সামনে, জনগণের টাকা, জনগণের হকের হককে লাগে যাতে সে জায়গায় আমরা সজাগ। কোনোদিনই শুনবেন না আপনার এই ছোট ভাই, আপনাদের এই সন্তান কোন জায়গায় পাঁচটা টাকা তছরূপ করছে, কোথাও করবো না ইনশাল্লাহ। আপনারা অতীতে জানেন যে আমি কোনো ঘুষ দুর্নীতি খাইনি। হরিরামপুরের একটা ব্যক্তি যদি বলতে পারে কারো পাঁচ টাকা লাগছে আমার দ্বারা, আমি আজকে পদত্যাগ করব, আল্লাহর রহমতে কেউ করতে পারবে না। এখন পর্যন্ত রাত দুইটা পর্যন্ত আমার অফিস করি আমি, ইলেকশন হয়ে গেছে, আমার ছুটি নেই। পাশ না করলেও কিন্তু আর আসতে হইতো না, কিন্তু পাশ করার পর থেকে তারপরের দিন থেকে আমি একইভাবে চলতেছি। হে বিচার সালিসি যাই ঝামেলা সকাল থেকে শুরু করে রাত দুইটা পর্যন্ত আমার চলছে। আজকে টোল ভাই কিন্তু আপনার চেহারাই চেহারা নষ্ট হবো না কি হবো, শরীর খারাপ হবো না কি হবো, আমার তো ছুটি নাই। আর আমি অবহেলা করি, বাড়িতে যাই সব ঘুমে ওঠার পরে দুই আর ভরা, অফিসে যাই অফিস ভরা, বারান্দায় ভরা, তাড়াহুড়া করে তাড়াতাড়ি বাইর করার চেষ্টা করছি, কিন্তু বাইর করলে কি হবে? তিনজন গেলে আবার ছয়জন ঢুকে। এত রাত জাকি, রাত দুইটা তিনটার সময় বাসায় যাই। কারো প্রতি কি অবহেলা করছি কোনোদিন? কোনো অসম্মান করছি? করিনি। আমি সর্বশেষ কথা বলতেছি, যারা আমাকে এই দেশ থেকে বিতাড়িত করতে চাইছিল, এই দেশের রাঘব বোয়ালরা, এ দেশে তো একটা সিংহ আছে নাকি? সিংহ সদ্য বেশি সিংহ,
মূলত বিড়াল।
মূলত বিড়াল। এর সত্য কথা বুঝা আমি ভাই, সে হলো খাঁটি হলাম, তার খাদ্য খাওয়া কি জানেন? একমাত্র টাকা। যদি একজন রিক্সাওয়ালা যায় তার কাছে বিপদে পড়ে, টাকা ছাড়া ওই রিক্সাওয়ালা ভাই না কি ভাই খাও, ওর কোনো দাম নাই, টাকা দাও তো নাচি রেলে বাইরে যাও নাকি। সেই অপশক্তির দল শেষ পর্যন্ত আপনাদের কাছে হাইরা গেছে। এবার হারছে কিনা? এবার হরিরামপুরের জনগণ, সাধারণ মানুষ, এই যে আপনারা যারা আছেন রাত জেগে বসে রয়েছেন, তারা প্রতিজ্ঞা করছিল এই সিংহর দল, এই হাইনার দল, এই বাটপার দলকে বিতাড়িত করবে দেশ থেকে।
যার কারণে লক্ষ লক্ষ কোটি টাকা বিসর্জন দিয়ে এবং রাত জায়গায় এ দেশে পাও ফাটার দল কইছে যে এত কিছু বুঝি না, পুরানটা আছে পুরানটাই ভালো। আপনারা আমার মন খুলে ভোট দিছে, ওরা হাইরা গেছে, চোরের দল না কিন্তু গর্তে গেছে, কিন্তু আবার কয়দিন পর বাইরে
এখনো বাইরে নাই,
এখন বাইরে না বাইরে খালি দেখতেছে গর্ত দিকে ঠান্ডা হয়েছে কিনা বাইরে বাইরে তারা আবার শুরু করবো যে কোন দিকটা শুরু করা যায়। কিন্তু অনুরোধ, শুরু করার আগে আবার যে এই বাইরিব ওই সময় মাথা পাইতে কি, হ্যাঁ হ্যাঁ, ওদেরকে এই দেশে আর মানুষের সাথে চালাকি বাটপারি করতে দেওয়া হবে না।
ঠিক ঠিক।
খেলা বহুত হয়েছে, খেলা শেষ। মৃত্যু যদি হয় ছাড় দেওয়া হবে না। আমি সুলতানপুর বলে আইছি, আজকে এই জায়গা বলি, আমি কাজ করি, আমার ব্যক্তিগত কোনো কাজ নাই। আমি করা বাড়িতে যাই করা ভাত খাই, তাছাড়া আমার বাড়িতে বাজার সদাই আমার জীবনে করি। আমি কোনো বাড়ির কোনো দায়িত্বই পালন করি না। আমার দায়িত্ব শুধু জনগণের নিয়ে। আপনি বোঝেন যদি কোনো সময় উপজেলা বিপদে পড়ে যাই, কারোর সাথে যদি লাগে ফোন দিলে দয়া করে আমার যত ভাই বোনেরা আছে এবং যত মানুষ আছে আপনারা কিন্তু এগিয়ে যাই। বাটপার গো বাটপার গো ছাড় দেওয়া যাবে না, একবার ওরা মাথায় উঠলে আপনাদেরই ক্ষতি করবে। আজকের এই দীর্ঘ সময় যারা বসে আছেন আমি ধন্যবাদ। আসার সময় আমার দিদিগো দেখলাম, বৌদিগো দেখলাম, আমার ছোট ছোট বাচ্চারা এই সাজুগুজু করে আইছে। আমার অনেক মা বোনরাই যেভাবে ফুল দিয়ে ফুলের তোড়া দিয়ে মাননীয় এমপি মহোদয় সব সকলকেই করছে, এটা অসাধারণ। আমি তাদের সকলকেই একবারে ধন্যবাদ জানাই। আবার আমার এই এলাকার যারা নেতাকর্মী, কৌচা বড়ই ছাড়া সহ এই এলাকার যত নেতাকর্মী, তাদের যে অবস্থান দেখলাম, এরা মনে করছিলাম যে ওরা তো আসলে নতুন জায়গা, একটা অনুষ্ঠান করে পারবো কিনা কেমনে কেমনে। ও বাবা, আন্টি হরিরামপুরের সেরা। তা অনেক খুশি হইলাম। আমার ছোট ভাই আরিফ সেলিম সহ তোমরা যারা করছো, এখানে বিশ্ব বিশ্বনাথ নিতাই সহ সকলের নাম দেখো বলছি, তোমরা কষ্ট করছো এবং সুন্দর উপহার দিলে। এই যে আনলে, আনার মধ্যে দিয়ে যেভাবে সংবর্ধনা করলে ভোটের পরে, এর চেয়ে বড় পাওনা আমার এবং আমার এমপি সাহেবের আর কিছু নেই।
তোমরা অপমান করলে আমার ময় মুরব্বী সহ যে সবাই আমাদের সাথে আছে, তাহলে আমাদের কি বলা, আমরাও আপনাদের সাথে আছি এবং তোমাদের সাথে আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই হলাম গিভ অ্যান্ড টেক। ভালোবাসা একতরফা হয় না, দুতরফা হইতে হয়। এই অত্যন্ত গরম, অসহ্যনীয় গরম, সেই গরমের মধ্যে আমাদের বয়োজ্যেষ্ঠ যারা বড় ভাইরা, সমবয়সী ছোট মানুষ, আমার দিদিরা, বিভিন্ন মা বোনরা গরম অপেক্ষা করে আমার তো আমার নেতা কর্মীরা আছে, বসে রয়েছে। এর নাম হলো ভালোবাসা। ভালোবাসা আমার বৌদি কইছে টাকাতে কিনতে পাওয়া যায় না,
ঠিক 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 ঠিক
ভালোবাসা কিনতে হয় ভালোবাসা দিয়ে। আমাদের প্রতি বিশ্বাস আছে তো, সেই বিশ্বাসীকে বলি কোনোদিন বেইমানি করুন না, কোনোদিন বেইমানি করুন না। পাশে ছিলাম সারা জীবন। ওই আমার আজিজ ভাই ইয়ে সমীর ভাইরা বলছেন চল্লিশ বছরের, একচল্লিশ বিয়াল্লিশ বছরের রাজনীতি, এই দেশের মানুষের সাথে চলি, আপনারা সবাই আমার চিনেন, সবাই চিনেন। তবে আজকে দুঃখের সাথে বলি, আমার চেয়ারম্যান হয়ে বড় লস হয়েছে, জীবনে বড় লস করছি। আগে চেয়ারম্যানটা না হলে শিয়াল করতে বহুত আগে মরে যেত আমার হাতে, আমার হাতে লাত্তি গুতে খায় এরা দেশ ছাড়তে বহুত আগে।
ঠিক ঠিক
কিন্তু চেয়ারম্যান হয়ে আমার জবান গেল বন্ধ হয়ে, ক্ষমতা গেল কইমে, শক্তি গেল কইমে। মনে করলাম চেয়ারম্যান হয়েছে, আমি বেশি বাড়াবাড়ি করলে মানুষকে কই যে এই খারাপ, ভদ্র হয়ে গেলাম, যে ভদ্র হইলাম আর আমার বিরুদ্ধে লেগে গেল বাটপারলাম। তারপরও জনতার শক্তি বড় শক্তি, এলাকার শক্তি বড় শক্তি। এই জনতার শক্তি সাথে নিয়ে, আপনাদের সাথে নিয়ে চোর বাটপারদেরকে নিধন না করলে এই দেশে আপনারা কোনোদিনই শান্তি পাবেন না। আমি আজকে বলছি মাননীয় এমপি মহোদয়, এই দেশে সন্ত্রাস, চাঁদাবাজ এবং সর্বোপরি হল নেশাখোরদের আস্তানা ভাঙ্গা গুড়িয়ে দেওয়া হবে। যে সমস্ত ছেলেরা বারো চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর তাকে ডরে মুরব্বীরা এক সাইডে হাঁটে আত্মসম্মানের ভয়ে,
ঠিক ঠিক।
নেশা কইরা বাপ মায়ের মারধর করে, এভাবে চলতে দেওয়া যাবে না, এগুলো বন্ধ করতে হবে ইনশাআল্লাহ। তো বক্তব্য আর বাড়াইলাম না, বহুতক্ষণ বক্তব্য দিলাম, এই সবসময় তো বলা হয় না, আসা হয় না। আমার।